থেকে তিন হাজার টাকা পাবেন অন্নপূর্ণা যোজনার মাধ্যমে। পরিযায়ী শ্রমিকদের বাড়ি ফেরাবো, বার্ধক্য ভাতা, তফসিলি ভাতা, দিব্যাঙ্গ ভাতা হাজারের বদলে তিন হাজার টাকা পাবেন।
হ্যালো ভিউয়ার্স, আমি সম্রাট। আশা করি সবাই তোমরা ভালো আছো। তোমরা দেখছো আমার S M technical channel challenge এবং তোমার সামনে আজ খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট কিন্তু আমি নিয়ে চলে এসেছি এবং তোমরা ভিডিও থাম্বনেল থেকে তোমরা বুঝতে পেরেছো আপডেটটি আমি কী নিয়ে তোমাদের সামনে আলোচনা করতে চলেছি। এবং তোমরা এখানে দেখতে পেলে যে একজন ব্যক্তি কিন্তু জনসভায় কিন্তু তিনি বক্তৃতা দিয়ে বলছেন যে এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে লক্ষ্মী ভাণ্ডারের টাকা এখন হাজার টাকা করে দিচ্ছেন যে এবং যদি বিজেপি সরকার আসে পশ্চিমবঙ্গে তিনি কিন্তু তিন হাজার টাকা করে তিনি তিনি কিন্তু দেবেন লক্ষ্মী ভাণ্ডারের মতো প্রত্যেক মাসে কিন্তু তিনি তিন হাজার টাকা করে দেবে বলে জানিয়েছেন। তিনি দেখতে পেরেছে পারছো তোমরা। এবং এছাড়াও বার্ধক্য ভাতা এবং বিধবা ভাতা এইসব ব্যক্তিদেরকেও কিন্তু তিন হাজার টাকা করে দেওয়া হবে বলে কিন্তু তিনি ঘোষণা করলেন এবং প্রত্যেক মাসে। এবং আর কী কী বললেন সে বিষয়ে তোমাকে ভিডিওর মাধ্যমে জানাবো, ভিডিও স্কিপ না করে তোমরা শেষ পর্যন্ত দেখতে পাচ্ছ। চলো দেখে নাও আর কী কী বলেছেন এবং কী কী দেওয়ার কথা বলছে।
হিমন্ত বিশ্ব শর্মা দিচ্ছে আসামে আড়াই হাজার টাকা করে দুস্থ মহিলাদের। এই কর্মসূচি আমাদের লাডলি বহিন শিবরাজ সিং চৌহান দেড় হাজার টাকা করে আগে দিতেন, এখন মোহন যাদব তিন হাজার টাকা করে দিচ্ছে। সরকারটা এনে দেন না, ডবল ইঞ্জিন এনে দেন, সরকারটা বাংলায় করতে দেন। আমরা সাতাত্তরটা সিটে জিতেছিলাম, একশো আটচল্লিশ পাইনি। বাংলার লোক তিন বছরে দেখেছে কিভাবে অত্যাচার দুর্নীতি এই বাংলাকে সর্বশান্ত করে দিয়েছে। যেদিন সরকার হবে পরের মাস থেকে তিন হাজার টাকা পাবেন অন্নপূর্ণা যোজনার মাধ্যমে। পরিযায়ী শ্রমিকদের বাড়ি ফেরাবো, বার্ধক্য ভাতা, তফসিলি ভাতা, দিব্যাঙ্গ ভাতা হাজারের বদলে তিন হাজার টাকা পাবেন। আর যাদের মিথ্যা মামলায় জেল খাটিয়েছে, মিথ্যা মামলায় যাদের জেল খাটিয়েছে, জরুরি অবস্থায় জেলে থাকা লোকরা যদি পেনশন পেয়ে থাকেন, বিজেপি যে কর্মীদের মিথ্যা মামলায় জেল খাটানো হয়েছে, বিজেপি সরকার এলে তাদের সংগ্রামী ভাতা দেব মাসে মাসে। লড়াইতে তৃণমূল নেই, লড়াই একদিকে বিজেপি, অন্যদিকে পুলিশ।